সাঁতার না জানার কারণে পানিতে ডুবে প্রতি বছর প্রাণ হারাচ্ছে অনেকে। শিশু থেকে প্রাপ্তবয়স্করা কেউ বাদ যাচ্ছেন না এমন দুর্বিপাক থেকে। তাই শিশুদের সাঁতারে আগ্রহী করে তুলতে ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় রংপুর জেলা ক্রীড়া অফিসের আয়োজনে ও রংপুর জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় সাঁতার প্রতিযোগিতা ও প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। আট মে বৃহস্পতিবার সকালে রংপুর স্টেডিয়াম সুইমিং পুলে এই সাঁতার প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। নগরীতে পুকুর ভরাট করে গড়ে তোলা হচ্ছে বহুতল ভবন, আর যে কয়েকটি পুকুর রয়েছে ময়লার ভাগাড়ের কারণে ব্যবহারের অনুপযোগী। সরকারিভাবে সাঁতার প্রতিযোগিতা ও প্রশিক্ষণের এমন আয়োজনকে স্বাগত জানান অভিভাবকরা, আর অংশ নিতে পেরে খুশি শিশুরাও।
অংশগ্রহণ করে আমার খুবই ভালো লাগছে। এর আগেও এমন ইভেন্ট হয়েছিল রংপুরে, কিন্তু আমরা চাই পরবর্তীতে যেন আবার হয় আর এটা যেন চলতেই থাকে।
এখানে আসছি, আমার খুব ভালো লাগছে। আমাদের বাসার কোনো খুবই না, আমরা আজকে এখানে সাঁতার কাটতে এসেছি, আমাদের খুব ভালো লাগছে। আমরা চাই যে পরে যেন আমাদের জন্য এরকম আন্দাজি হয়।
কোনো জায়গা নেই আমাদের বাচ্চারা বা এরকম সুইমিং পুল থাকে বা এরকম কোচিং প্রতিযোগিতা হয়, আমাদের তাহলে পারবে, তাদের অনেক অভিজ্ঞতা পাবে বা তারা নেক্সট অনেক প্রতিযোগিতা দেখতে বা।
প্রশিক্ষণ চলাকালে সাঁতারুদের সকল ধরনের সহযোগিতা করার পাশাপাশি ত্রিশ জন সাঁতারুকে বাছাই করে খেলতে পাঠানো হবে জাতীয় পর্যায়ে।
সাঁতার দিয়ে শুরু করছে। আশা করছি এখানে আমরা অনেক সুইমার তৈরি করবো যারা একসময় রংপুর জেলার প্রতিনিধিত্ব করবে, পরবর্তীতে তারা জেলা দলের হয়ে প্রতিনিধিত্ব, বাংলাদেশ দলের হয়ে প্রতিনিধিত্ব করছে। এই জন্য আমরা ক্ষুদে ক্রীড়াবিদ তৈরি করছি এবং এদেরকে দীর্ঘদিন প্রশিক্ষণের মাধ্যমে আমরা তাদের যাতায়াত, নাস্তা, টি শার্ট, প্রয়োজনীয় যেসব সহযোগিতা করা লাগে একজন খেলোয়াড় হিসেবে আমরা তাদেরকে সেই সহযোগিতা দিব।
এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা তিরিশ জন খেলোয়াড় ছেলে এবং মেয়ে তাদেরকে বাছাই করে নিব, আর সেখান থেকেই তাদেরকে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করব আমরা এক মাস ব্যাপী। তাদের ভিতর থেকে যাদেরকে আমরা ভালো পাবো তাদেরকে ক্রীড়া সংস্থার মাধ্যমে দীর্ঘমেয়াদী একটা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করতে চাচ্ছি না, যেন আমরা এখান থেকে আমাদের রংপুরে প্রতিনিধিত্ব করবে জাতীয় পর্যায়ে, সে ধরনের একটা সাঁতারু তৈরি করতে পারে। মূল লক্ষ্য কিন্তু আমাদের এটাই।
রংপুর জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দুই শতাধিক ছেলেমেয়ে ষোলোটি ইভেন্টে সাঁতার প্রতিযোগিতা ও প্রশিক্ষণে অংশ নিয়েছেন। দৈনিক Gono Alo, Rangpur.